Class 9 তোমাদের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার ইতিহাস বিষয়ের ফার্স্ট ইউনিট টেস্ট অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের আমাদের 15 নম্বর স্কুল পর্যন্ত কমপ্লিট হয়ে গিয়েছিল ইতিহাস বিষয়ের। তো আজ আমরা 16 নম্বর স্কুল অর্থাৎ শিলিগুড়ি বরদাকান্তা বিদ্যাপীঠ HS এই স্কুলটা কিন্তু কমপ্লিট করব। তো আমাদের চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো এবং বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে তারাও কিন্তু সমস্ত বিষয়ের ভিডিওগুলো প্রশ্নবিচিত্রাগুলোর উত্তর সমাধান করে পরীক্ষা হলে যেতে পারে। ওকে, তো 16 নম্বর স্কুলটা কমপ্লিট করি। একের দাগের কী দিয়ে আছে? সঠিক উত্তরটি নির্বাচন করো। একেরটা কী দিয়েছে? ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলেছেন, এটা হবে ভলতেয়ারে, অপশান এ। ঠিক আছে, এবার চলে আসো দুয়েরটা। দুয়েরটা কি দিয়েছে? ক্যাপটিশন ছিল ফ্রান্সের, এটা হবে বি, উৎপাদন ভিত্তিক আয়কর। তিনেরটা the Persian letters গ্রন্থটি লেখেন, এটা হবে Montesquieu, B. The French Revolution, চারটা কি দিয়েছে? The French revolution গ্রন্থের রচয়িতা, এটা হবে গুডউইন, অপশান সি। পাঁচেরটা ফরাসি বিপ্লবের আদর্শে উদ্বুদ্ধ হয়ে আয়ারল্যান্ডে জাতীয়তাবাদী আন্দোলনের নেতৃত্ব দেন, এটা হবে অপশান বি, উলফটন। ছয়টা ডাইরেক্টরি শাসনের সূচনা হয়, এটা হবে 1795 খ্রিস্টাব্দে, অপশান সি। টিলসিটের সন্ধি স্বাক্ষরিত হয়, আটেরটা সাতেরটা কি দিয়েছে? টিলসিটের সন্ধি স্বাক্ষরিত হয়, এটা হবে 1807 খ্রিস্টাব্দে, অপশান বি। আটেরটা নেপোলিয়নের মৃত্যু হয়, এটা হবে কি? সেন্ট হেলেনা দ্বীপে, অপশান বি, সেন্ট হেলেনা দ্বীপে। তাহলে বিভাগ কয়ের সঠিক উত্তরটি হয়ে গেল। এবারে বিভাগ খ কি দিয়েছে? দুয়েরটা যে কোনো 10টি প্রশ্ন তো দাও, প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে প্রশ্ন উত্তর দিতে হবে। আচ্ছা, আমরা সবগুলোই দিয়ে দেবো। তো উপবিভাগ এ কি দিয়েছে? উপবিভাগ এ দিচ্ছে একটি বাক্য উত্তর দাও। এক একটা কাকে ঐশ্বর্যের ইন্দ্রপুরী বলা হয়? কাকে? এটা হবে ভার্সাইয়ের রাজপ্রাসাদকে, ভার্সাইয়ের রাজপ্রাসাদকে। তাহলে ভার্সাইয়ের রাজপ্রাসাদকে ঐশ্বর্যের ইন্দ্রপুরী বলা হয়। দুইটা রাষ্ট্রকে বাঁচাতে হলে রাজাকে মরতে হবে, কার উক্তি? এটা হবে রোবসপিয়ারের উক্তি। তিনটা কোড নেপোলিয়নে কটি ধারা বা আইন ছিল? 2287টি, মানে 2287টি। তাহলে ভার্সাই রাজপ্রাসাদকে বলা হয় ঐশ্বর্যের ইন্দ্রপুরী। রাষ্ট্রকে বাঁচাতে হলে রাজাকে মরতে হবে, এটা বলেছিল রোবসপিয়র। তিনটা কোড নেপোলিয়নের মোট ধারা ছিল 2287টি। এবার উপবিভাগ বি, সত্য মিথ্যা নির্ণয় করো। একটা কি দিয়েছে? ফ্রান্সের রাজারা ঐশ্বরিক মতবাদে বিশ্বাসী ছিলেন। ফ্রান্সের রাজারা ঐশ্বরিক মতবাদে বিশ্বাসী ছিলেন, এটা সত্য।
দুইটা, বাস্তিল দুর্গের পতনের ঘটনা দ্বিতীয় ফরাসি বিপ্লব নামে পরিচিত, এটা মিথ্যা। এটা কি হবে? বাস্তিল দুর্গ ঘটনা, এটা হবে, এটা কিন্তু বাস্তিল দুর্গ পতনের ঘটনা নয়। দ্বিতীয় ফরাসি বিপ্লব নামে পরিচিত কি জানো? টুইলারিস রাজপ্রাসাদ আক্রমণ। টুইলারিসের রাজপ্রাসাদ আক্রমণ হচ্ছে দ্বিতীয় ফরাসি বিপ্লব নামে পরিচিত। তিনেরটা, নেপোলিয়ন 300টি ছোট রাষ্ট্র নিয়ে রাইন রাষ্ট্রসংঘ গঠন করে, এটা সত্য। এবার দিয়েছে কি উপবিভাগ সি। উপবিভাগ সি কি দিয়েছে? বিবৃতির সঙ্গে ব্যাখ্যা মেলাও। এক একটা বিবৃতি কি দিয়েছে? ফ্রান্সের রাজকর্মচারীদের অর্থলোলুপ নেকড়ে বলা হতো, এটা হচ্ছে ব্যাখ্যা 3 হবে, তারা প্রজাদের অর্থ বলপূর্বক লুট করত। ওকে, দুইটা কি দিচ্ছে বিবৃতি? ফ্রান্সের নিম্ন যাজকরা উচ্চ যাজকদের ঘৃণা করত, এটা হবে ব্যাখ্যা 2, নিম্ন যাজকরা উচ্চ যাজকদের মতো সীমাহীন সুবিধা পেত না, নিম্ন যাজকরা উচ্চ যাজকদের মতো সীমাহীন সুবিধা পেত না। ওকে, এবার তিনের বিবৃতি কি দিয়েছে? নেপোলিয়নের বিরুদ্ধে ইউরোপের বহু দেশে তীব্র প্রতিক্রিয়া গড়ে ওঠে, এটা কি হবে? এটা ব্যাখ্যা 2, তিনি ইউরোপ দখলের চেষ্টা করেছিলেন, তিনি ইউরোপ দখলের চেষ্টা করেছিলেন। ওকে, তাহলে আমাদের কিন্তু ব্যাখ্যাগুলো হয়ে গেল। এবার চলে আসি আমরা বাম দিক ডান দিক এটা সাজাই, মানে মিলই। তো কি দিয়েছে? বাম দিকে দিয়েছে ডাইরেক্টরি শাসন, সন্ত্রাসী শাসন আর কনসুলেট শাসন। আমরা এই ডান দিকটা মিলব। প্রথমে একটা হচ্ছে ডাইরেক্টরি শাসন, এটা হবে 1795 থেকে 1799 খ্রিস্টাব্দ, তাহলে এটা হবে অপশান বি, আমরা বি দিয়ে দিলাম। দুইটা সন্ত্রাসের শাসন, এটা হবে অপশান এ, 1793 থেকে 1794 খ্রিস্টাব্দ, অপশান এ। এবার হবে কনসুলেট শাসন 1799 খ্রিস্টাব্দ থেকে 1804 খ্রিস্টাব্দ, অপশান সি। তাহলে একেরটা বি, 1795 থেকে 1799 খ্রিস্টাব্দ ডাইরেক্টরি শাসন। সন্ত্রাসের শাসন হচ্ছে অপশান এ, 1793 থেকে 1794 খ্রিস্টাব্দ, আর কনসুলেট শাসন হচ্ছে সি, 1799 থেকে 1804 খ্রিস্টাব্দ। ঠিক আছে, এবার চলে আসি পরের পৃষ্ঠায় কী দিয়েছে দেখে নিই। প্রথমেই দিয়েছে ব্রান্সউইক ঘোষণাপত্র কি। একের থেকে দিয়েছে ব্রান্সউইক ঘোষণাপত্র কি। দেখো, আগস্ট 1792 খ্রিস্টাব্দ প্রাশিয়ার সেনাবাহিনীর প্রধান ব্রান্সউইক এক ঘোষণাপত্র মারফত জানান যে ফরাসি রাজপরিবারের নিরাপত্তা কোনোভাবে বিঘ্নিত হলে তিনি প্যারিস শহর ধ্বংস করে দেবেন। এটি ব্রান্সউইক ঘোষণা নামে পরিচিত। তাহলে যদি রাজপরিবারের নিরাপত্তা কোনোভাবে বিঘ্নিত হয় তাহলে পুরো প্যারিস শহর ধ্বংস করে দেবেন। এটাই হচ্ছে ব্রান্সউইক ঘোষণাপত্র, যেটা আগস্ট 1792 খ্রিস্টাব্দ প্রাশিয়ার সেনাবাহিনীর প্রধান ব্রান্সউইক এই ঘোষণাপত্র দাবি করেছিল। ওকে, এরপরের প্রশ্ন কি দিয়েছে? লাল সন্ত্রাস বলতে কি বোঝো? দুইটা কি দিয়েছে? লাল সন্ত্রাস বলতে কি বোঝো? জেকোবিন দলের পরিচালনায় এবং রোবসপিয়ার নেতৃত্বে 1793 খ্রিস্টাব্দের 2রা জুন থেকে 1794 খ্রিস্টাব্দের 27শে জুলাই পর্যন্ত ফ্রান্সে যে নৃশংস সন্ত্রাসের রাজত্ব কায়েম করা হয়েছিল তাকে লাল সংগ্রাম বলবো বা লাল সন্ত্রাস বলবো। ওকে, তোমরা যদি পারো স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এবার চলে আসি পরের প্রশ্ন, স্পেনীয় খত কি? দেখো, যদি তোমাদের কাছে জীবন মুখোপাধ্যায়ের ইতিহাস টেক্সট বুক থাকে, এই যে এই বইটা দেখতে পাচ্ছ, এই যে ইতিহাস আধুনিক ইউরোপের ইতিহাস পরিবেশ, জীবন মুখোপাধ্যায় এই বইটা থাকে, তার 46 পেজ, এই যে স্পেনীয় খত দেখতে পাচ্ছ। ফরাসি সম্রাট নেপোলিয়ন স্পেন দখল করে সেখানকার সিংহাসন নিজের ভাই জোসেফ বোনাপার্টকে বসিয়ে দেন। তখন স্পেনবাসী নেপোলিয়নের বিরুদ্ধে তীব্র মুক্তি সংগ্রাম শুরু করে এবং জোসেফ স্পেন থেকে ফিরে আসতে বাধ্য হয়। স্পেনে নেপোলিয়নের এই ব্যর্থতাকে স্পেনীয় খত নামে পরিচিত। বুঝতে পারলে? এবার চলে আসো শতদিবসের রাজত্ব কী? দেখো, নেপোলিয়ন এলবা দ্বীপের নির্বাসন থেকে 1850 জন সৈন্য নিয়ে ফ্রান্সে ফিরে 1815 খ্রিস্টাব্দের 20শে মার্চ থেকে 29শে জুন পর্যন্ত 100 দিন রাজত্ব করেন, যা শতদিবসের রাজত্ব নামে পরিচিত। ওকে, তাহলে আমাদের কিন্তু 16 নম্বর স্কুলটাও কমপ্লিট হয়ে গেল। এক প্রশ্নের মান 1 এবং প্রশ্নের মান 2গুলো আমাদের চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো, কারণ ইতিহাসের ম্যাপ পয়েন্টিংগুলো এরপরে আমরা পাঠাবো। এবং সবথেকে ইম্পর্টেন্ট, এত বড় প্রশ্ন মুখস্থ করতে পারবে না, গুটি কয়েক বড় প্রশ্ন আমরা আলোচনা করে দেবো ভিডিওর মাধ্যমে। ওকে, যেগুলো কিন্তু খুব কমন প্রশ্ন হবে এবং সেইখান থেকেই প্রশ্ন আসার চান্স খুব বেশি থাকবে। আমরা সেই দেখেই কিন্তু তোমরা কিন্তু এরকম ভিডিওগুলো পাওয়ার জন্য সমস্ত বিষয়ের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো।